মাছ। ও ভাই দাদা কত বড় মাছ এটা! ও দাদা কত বড় মাছ, কি মাছ এটা?
আট মাস, সাড়ে মাস, সাড়ে
আর বন্ধুগণ দেখতে পারেন কত বড় একটা আট মাছ বেঁধে গেছে। ও মাছ, প্রথম একটা আট মাছ বন্ধুগণ আজকে। আর একটা কি মাছ? এই তো এটা ফিটার মাছ। এই কি বেঁধে গেছে বন্ধুগণ? একটা মাছ তো বেঁধে গেছে এখানে, দেখা যাক কি মাছ। মাছ, ও ভাই দাদা কত বড় মাছ এটা! ও দাদা কত বড় মাছ, কি মাছ এটা?
আট মাস, সাড়ে মাস, সাড়ে
আর বন্ধুগণ দেখতে পারেন কত বড় একটা আট মাছ বেঁধে গেছে। ও হো হো, মজা এসেছে বন্ধুগণ, বড় ধরনের আট মাছ। তোল তোল তোল, এটাকে তোল ফটাফট, তুলে গেলে হয়ে যাবে কাজ। বড় আছে মালটা, রাস্তা ধরে ফুট করে তুললে এই তো এসে গেছে নৌকোর ভেতরে। বন্ধুগণ দেখেন কত আটটা কাটটা একেবারে তাকড়া মাছটা আছে। কাটা মেরেনি তো পাজি মাছটা লাফালে গেছে অনেক। মাছটার মুখটা পেঁচিয়ে একেবারে ই করে নিয়েছে মুখটা। ওরে পাগল মন বানাইল আমারে। কি হলো, ডান্ডা দিয়ে চালান লাগবে? তবে বন্ধুগণ আগে অনেক মজাদার সিন আসবে এখন, তা আপনারা মোটে ভিডিওটি কাটবেন না, লাস্ট অব্দি থাকবেন আমাদের সাথে। আর দেখা যাক বন্ধুগণ কি কি মাছ বাঁধে। বল মাছ বন্ধুগণ, মেলার সময় পর অনেকক্ষণ পর দেখেন একটা বল মাছ পেয়েছি আজকে, অনেকক্ষণ পর। এই তো এসে গেছে মাছটা, বেঁচে গেছে মুখ দোষ সকাল সকাল। দেখতে পারেন বন্ধুগণ একটা বল ইচ্ছা না, বিচিত্র একটা বল ইচ্ছা না, বলে ছাড়াচ্ছেই না।
ছাড়া গেছে দেখো।
এই তো আজকে মাছ বন্ধুগণ পাওয়া যাচ্ছে না বেশি, মানে বাঁধছে কি মাছ বাঁধছে? ও দাদা কত বড় ফিটার এটা, কত বড় ফিটার রে, একবারে গান গাচ্ছে কি গা মাছটা। বন্ধুরা দেখতে পারেন কত বড় এক ফিটার বেঁধে গেছে, কেজির উপরে যায় মাছটা কমসে কম। দেখতে পারেন কেজির উপরে যাবে তো।
নিয়ে গেল বন্ধুগণ, বলসা টানে নিয়ে গেল। তাহলে মাছটা বড় ধরনের আছে। এই তো ফিটারের এক ছোট একটা, বেশি বড় ধরনের না,
আধা কেজি হবে।
আধা কেজি মাছটা আছে।
আরো একটা আছে,
আরো একটা আছে। তবে দাদা বলছে আরো একটা আছে নাকি?
আছে এখানে তো
এই তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
আরো একটা আছে বান তো।
আরো একটা বান। ও বন্ধুগণ দেখেন, একেবারে বড় ধরনের এক সাপের মতো বান বেঁধে গেছে, বিশাল বড় এক বান, বিশাল বড়। এই দেখাতে পারেন বন্ধুগণ, বিচিত্র একটা বান নদীর মাঝখানে বেঁধে গেছে একেবারে। এবার দেখা যাক বন্ধুগণ কোনো বিচিত্র মাছ। মাছগুলো এই যে বন্ধুগণ, এইগুলো মাছ পেয়েছি আজকে আমরা। দেখেন ফিটার মাছ বেশি মাত্রায় আছে, আড় মাছ আছে একটা দুটো, দেখতে পারেন। তো।